হ্যালো বন্ধুরা, তো আজকে ব্লগ ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি।
তো চটি পর।
তো আমি ছেলেকে নিয়ে দেখতে পাচ্ছ একটু মুদিখানা দোকানে যাচ্ছি। যেহেতু তোমাদের দাদাভাই এখন অসুস্থ, আমাকেই সব দেখাশোনা করতে হচ্ছে, কিছু করার নেই, সব কিছু মেনটেন আমাকে করতে হচ্ছে। তো কবে ছুটি দেবে তাও জানি না, আবার শুনেছি ছুটি হয়েও যেতে পারে। দেখো এখানে কত মাল রোদে শুকোতে দেওয়া হয়েছে। তো ও চলে আসলে আমারও খুবই টেনশানটা মুক্ত হয়। তো সবাই বলছে ওর ডেঙ্গু হয়নি, এমনি নর্মালি, সেটাই শান্তি লাগছে। তো শুনলাম ফোন করেছে ছুটি দিয়ে দেবে, তো আমি কিছু মুদিখানা থেকে নিয়ে নিই, রান্না বান্নাও করতে হবে। তো চলে এসছি।
তো কেউ মানে হট করে তোমার, বুঝলে তো, হট করে একদম মানে এই সেই ওআরএস জল কবে থেকেই তোকে দিচ্ছি, ওআরএস জল দিচ্ছি, ওআরএস, তারপর ওআরএস খেতে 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 এই শরীর এইরকম খারাপ ইয়ে হয়ে গেছে। তারপরে এই যে এই কালকে একদম না, কদিন থেকেই জ্বর, মানে জ্বর, শরীরটা খারাপ।
যেটা বেশি আছে একটা কম আছে, একটা বেশি আছে।
না না, কালকে হসপিটালে ভর্তি, কালকে এমার্জেন্সি তাড়াতাড়ি নিয়ে গেছে রাত্রে, ওই গাড়ি করে ওনার ওই মালিকে ফোন এসেছিলো, ফোন করেছে, একদম মানে ঘাড় ফেলে দিয়েছে তোমার, তো ধরলেও হবে না।
তো চলে এসছে টোটো করে, দেখতেই পাচ্ছ খুবই দুর্বল, একা একা আসছে, কাউকে ধরতেও দিচ্ছে না।
বাবা ধরে নিয়ে আসতো।
যেহেতু হসপিটাল থেকে এসছে, আমি কি করব চিন্তা, আমি কিছু বুঝতেও পারছি না। আমাকে বলছে সরে, আমাকে বলছে তুমি সরে যাও,
কি অবস্থা, বাবা কই?
এত শরীর দুর্বল, চোখ মুখ দেখতেই পাচ্ছ। তো এটা একটা বুকের টেস্ট করতে দিয়েছিল, একটা বুকের এই দেখো ছবি।
মোবাইল,
যেহেতু হসপিটাল থেকে এসছে এখন অনেক ব্যাপার আছে, ধোয়া পাকলা অনেক কিছু, আমাদের অনেক কিছু মানে হসপিটাল থেকে আসলে।
হ্যাঁ দাও। মুখের কি অবস্থা হয়েছে।
চোখ মুখটা তোমরা দেখো, দাঁড়ানোর এনার্জি নেই, ফোনটা কোমর থেকে বেল্ট টেল্ট সব খুলছে। আমার মা আবার এখানে গরম ধরে গেছে, তো হাওয়া দিচ্ছে।
দেরি লাগবে একটু খাওয়া খাও।
তো যেহেতু ওরা আগে ফোন করে দিয়েছে যে আসছে, এখানে জল বিস্কুট খেয়ে একটু রেস্ট নিচ্ছে। মা তালপাতার হাওয়া দিয়ে হাওয়া দিচ্ছে, কত কিছু বাজারে। তা আমি এদিকে আবার একটু রান্নাটাও সেরে নিলাম, ওর জন্য তাড়াতাড়ি করে কাঁচা লঙ্কার ঝোলও খাবে। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে। আমি ভাবলাম একটু ফল কেটে দিই, যেহেতু এখনও তোর দরকার অনেক শরীরে ভিটামিন, শরীরটা দুর্বল। তো আমার রেডি হয়ে গেল ফল কাটা, ওকে এবার খেতে দেবো, ছেলেকেও দেবো।
এদিকে দেখো আমার ছেলে কত সুন্দর বুদ্ধি, কি সুন্দর করে বোতল গুছিয়েছে, না দেখিয়ে পারলাম না তোমাদেরকে। বদমাশ এখন গেম খেলছে, ভিডিও দেখছে কত জোরে সাউন্ড দিয়ে। ওর বাবাকে আবার ডাকলো খেতে, ও দাদা তোমাদের দাদাভাই তাকাতেই পারছে না, এত শরীর দুর্বল, একটু তাকাচ্ছে আবার মানে শুয়ে পড়ছে। স্নান টান করে একটু অল্প কটা বাটিতে ভাত খেয়েছে। কত জোরে মোবাইলের সাউন্ড করেছে ছেলেটা, এত জোরে।
খাইনি আমি, খাইনি এখনো।
আমাকে বলছে তুমি খেয়েছো, বাবা খেয়েছে? আমি বলছি না, আমি এখনও খাইনি, বেলা তিনটে বাজে, এখন আমার খাওয়া হয়নি। ওকে বললাম তুমি আগে ফলটা খেয়ে নাও।
বলছে এটা ভাইরাস মতো।
প্রচণ্ড পরিমাণে ডাব আর মৌসুমি লেবু খেতে বলেছে।
ক্যালভাম দিছে,
সন্ধ্যা গড়িয়ে গেল, ওনা মানে আমার শ্বশুরমশাই ওষুধ নিয়ে এসছে, আমাকে সব বুঝিয়ে দিচ্ছে কী কী ওষুধ এনেছে।
ক্যালভাম তিনবারে তিনটা আর প্যান্ডি একটা দিন সকালে। তাহলে ওই ট্যাবলেট তো গ্যাসেরও তো আছে, সবসময় আগে আছে তো।
বমির ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট সব নিয়ে এসছে, যেহেতু ও বাজারে যেতে পারছে না। তো এখানে দেখো মনসা পুজোর প্রসাদ।
গ্যাসের ওষুধ বলছে অনেক আছে।
তো আমার ছেলে তো খুবই এক্সাইটেড, খাবে ও।
আরে হ্যাঁ, এটা
ও তো সবার আগে লুচিটাই নিয়ে নিল পায়েস দিয়ে। এখনও এখানে ভোগে অনেক কিছু প্রসাদ ছিল মনসা পুজোর, চাল টাল, কলা, পায়েস, তারপরে
এটা আমি
তুই কোনটা খাবি নে?
খিচুড়ি, অনেক কিছুই ছিল। তো সবাইকেই দেওয়া হবে একটু একটু করে, ওকে আগে দিয়ে দিল। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে লাইক থাকবে আর লাইক কমেন্ট একটু শেয়ার করবে। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল তোমাদের কাছে, সবই তো তোমরা জানো, আমি পেরে উঠছি না এখন, তোমার দাদাভাইকে নিয়ে ব্যস্ত। আশা করি তোমাদের ভালো লাগবে।